আচ্ছা, তাহলে আজকে আমরা শিখবো হচ্ছে আরেকটা সহজ ব্যাকলিংক। মানে ডিরেক্টরি সাবমিশনটা যেরকম সবাই বুঝতে পারছেন, এখন হয়তো সাইট খুঁজে পান নাই জন্য করতে পারেন নাই, বা যারা করছেন তারা তো করছেনই, তারা একদম ভালোভাবে প্র্যাকটিসও করছেন, বুঝতেও পারছেন। এই সোশ্যাল বুকমার্কিংও অনেকটা এরকমই সহজ। তো সেম একই দেখেন, সোশ্যাল বুকমার্কিং খুঁজবো আমরা কিভাবে, একইভাবে গুগলের সার্চ বারে যাব, গিয়ে এখানে লিখবো হচ্ছে, আচ্ছা এক মিনিট, এইখানে ব্যাকলিংক করি। আমি এখানে তিনটা সাইট ওপেন করে রাখছি, মানে এখান থেকে খুঁজে তারপরে এই তিনটা থেকে আপনাদের করে দিব। সোশ্যাল বুকমার্কিং, এই দেখেন আমি যখনই সোশ্যাল বুকমার্কিং লিখেছি, লেখার সাথে সাথে এখানে এই যে সোশ্যাল বুকমার্কিং সাইটস আর সোশ্যাল বুকমার্কিং সাইট লিস্ট চলে আসছে। তো এখানে যে কোনো একটাতে ক্লিক করলেই হবে। যে কোনো ব্যাকলিংক করার জন্য ব্যাকলিংকের সাইট খুঁজবেন এই একইভাবে, শুধু কি ব্যাকলিংক করতেছেন ওই ব্যাকলিংকের নামটা লিখবেন, তারপরে পেছনে হচ্ছে সাইটস অথবা সাইট লিস্ট লিখবেন, সাথে সাথে চলে আসবে। যত রেজাল্ট আসবে সব হচ্ছে সোশ্যাল বুকমার্কিং এর সাইট পেয়ে যাবেন। এখানে দেখেন এখানে 250 প্লাস আছে, এখানে 1800 প্লাস আছে, নিচের দিকে গেলে এখানে 100 প্লাস, এখানে 175 প্লাস, এরকম অনেক আছে। তো আমরা দেখেন এই যে 1800 প্লাস যেটা আছে এটাতেই যাই, যেহেতু যেখানে বেশি আছে এখান থেকে পাওয়ার সম্ভাবনাটাও বেশি। একটু নিচের দিকে যাই, একটু নিচের দিকে যাওয়ার পরে এই যে দেখেন, এই যে সাইটের লিস্ট আমরা পেয়ে গেছি, এখানে সাইটের লিস্ট পেয়ে গেছি। ওরা আবার একটা ব্যাকলিংকের মধ্যে অন্যান্য ব্যাকলিংকের সাইটও ভেতরে ঢুকায় দেয়। কেন দেয় সেটা আমি গত ক্লাসেই বলছি যে এখানে এই ওয়েবসাইটে যতক্ষণ একটা মানুষ ভিজিট করবে এটাতে ওদের লাভ আছে। যতক্ষণ একজন ভিজিটরকে ওরা আটকায় রাখতে পারবে ওয়েবসাইটের মধ্যে, ওদের এখানে লাভ আছে। তো এরকম দেখেন এখানে আসার পরে এই যে পেজ নাম্বার 2, 3, 4, 5, 6 এরকম অনেক পেজ আছে। তো সেম একইভাবে দেখেন আমরা ডিএপিএ চেকারে যাব।
ডিএপিএ চেকারে আসার পরে আমরা এখান থেকে সাইটগুলো নিব, নিয়ে একইভাবে আমরা ডিএপিএ চেক করব, প্লাস হচ্ছে স্পাম স্কোর চেক করব যে ডিএপিএ কত, স্পাম স্কোর কত। এটা দেখেন স্পাম স্কোর 11%। তো এভাবে চেক করার পরে আমরা কি জানি যে ডিএপিএটা আমার ওয়েবসাইটের চেয়ে যত ভালো হয়, এটা দেখেন ভালো কিন্তু 44 আছে, 49 আছে, আর হচ্ছে স্পাম স্কোর যেন 1% হয়। যখনই এগুলো মিলে যাবে তারপর আমরা সাইটটা ওপেন করব। গত ক্লাসের পর হচ্ছে শাপলাপু প্রশ্ন করছিলেন যে সাইটটা ওপেন করব কিভাবে। দেখেন ওই সাইটটা কিন্তু আমার এখানে কপি করাই আছে, গুগল সার্চ বক্সে নিয়ে আসলাম, পেস্ট করে দিলাম, এন্টার ক্লিক করলাম, সাইটটা ওপেন হয়ে যাবে। এই যে ওপেন হয়ে গেছে। তো এটার হচ্ছে স্পাম স্কোর বেশি, এটাতেও যে সোশ্যাল বুকমার্কিং হবে। সোশ্যাল বুকমার্কিং আবার কয়েক ধরনের, 3-4 ধরনের সোশ্যাল বুকমার্কিং আছে। তো আজকে শিখবো আমরা হচ্ছে যেটা সহজ সোশ্যাল বুকমার্কিং, মানে সোশ্যাল বুকমার্কিং এর মধ্যে যে সহজটা ওইটা। আর আজকে ক্লাসের পরে আপনাদের আমি এই সোশ্যাল বুকমার্কিং এর 5টা সাইট আমি নিজেই দিব, কারণ যেহেতু এটা হচ্ছে 4-5 রকমের আছে, আপনাদেরকে তো আমি ক্লাসে দেখাবো যে কোনো একটা। এখন সেম ওইটা যদি না পান শেষে আপনারা প্র্যাকটিস করতে পারবেন না, মানে সবার মাথা খারাপ হয়ে যাবে যে কি ব্যাপার পাচ্ছি না, তো আপুরটার মতো তো না এটা। তো এই জন্য যে আলাদা আলাদা জন্য আমি হচ্ছে আজকেরটার সাইট আমি নিজেই দিয়ে দিব, আপনাদেরকে 5টা সাইট দিয়ে দেবো গ্রুপে, ওই 5টা দেখে দেখে ওই 5টা থেকে আপনারা প্র্যাকটিস করবেন। তো দেখেন আমি এখানে ওপেন করে রাখছি, এই যে সোশ্যাল বুকমার্কিং এর এই একটা, এই একটা, আর এখানে এই একটা, মানে দেখতে একই মনে হচ্ছে কিন্তু সাইট কিন্তু আলাদা আলাদা। এখানে দেখেন এই যে হাইটেক গ্রুপ XYZ, এখানে আছে social bookmarking site list .xyz, আর এখানে আছে social bookmarking site India .xyz, মানে তিনটা আলাদা আলাদা ওয়েবসাইট, কিন্তু ভেতরের চেহারা কিন্তু একই দেখা যাচ্ছে। তো এখানে দেখেন, এখানে আপনারা ব্যাকলিংক করার সময় আমার এখানে কি বলবো, এখানে আমার সবগুলো, আমার নিচে যতগুলো জিমেইল দেখতেছেন সবগুলো জিমেইল দিয়ে এই সাইটে হচ্ছে অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে। তো আমি এখন আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করাটা দেখাইতে পারতেছি না, দেখাবো আমি হচ্ছে এর কাজটা দেখি আরেকজন স্ক্রিন শেয়ার করে অ্যাকাউন্ট ক্রিয়েট করাটা দেখবেন। তারপর আমি একটু দেখাই দেই। দেখেন আপনারা এই সাইট ওপেন করবেন, সাইট ওপেন করার পরে এখানে যে রেজিস্টারে ক্লিক আছে, রেজিস্টারে ক্লিক করবেন।
একটু নিচের দিকে আসবেন, আসার পরে এখানে ইউজার নেম দিবেন। ইউজার নেম আমরা কি জানি? ইউজার নেম জানি হচ্ছে যে একটা ইউজার নেম একজনের বেশি ইউজ করতে পারে না, একটা ইউজার নেম একজনের বেশি ইউজ করতে পারে না। এই জন্য ইউজার নেম যদি না নেয় তাহলে চেঞ্জ করে আরেকটা দিতে হবে। তো এইখানে দেখেন আমরা একটা ইউজার নেম দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে এই দেখেন দেখাচ্ছে এই ইউজার নেমটা অলরেডি দেওয়া আছে। এটা দেওয়ার কারণ হচ্ছে আমি এই জিমেইল থেকে আমার অ্যাকাউন্ট আছে এবং এখানে নিচে সবগুলো জিমেইল থেকে আমার অ্যাকাউন্ট করা আছে। আচ্ছা, তারপর আপনাদের দেখানোর জন্য আমি অন্য একটা জিমেইল দিই, সরি ইউজার নেম দিই। আচ্ছা, এই একটা ইউজার নেম দিলাম। তারপরে দেখেন এখানে ইমেল আইডি দিতে হবে, আমি ইমেলটা দিয়ে দিলাম। মানে আপনি যে জিমেইল থেকে ব্যাকলিংক করতেছেন ওই জিমেইলটা দিয়ে দিবেন। তারপরে এখানে পাসওয়ার্ড, পাসওয়ার্ডটা যেন অবশ্যই মনে থাকে। আর একটা বিষয়, ব্যাকলিংক করবেন যে ব্যাকলিংক আপনি হাজার ধরনের ব্যাকলিংক করেন সমস্যা নাই, সব ব্যাকলিংকে একই পাসওয়ার্ড দিবেন। কারণ এমন হবে যে একটা ওয়েবসাইটে আপনি একটা ব্যাকলিংক করছেন, ওই ওয়েবসাইটে আপনার আবারও যাওয়ার দরকার। যদি এক একটাই এক এক পাসওয়ার্ড দেন তাহলে কিন্তু ভুলে যাবেন যে কোনটায় কি পাসওয়ার্ড দিছেন। কারণ ব্যাকলিংক আপনারা বুঝতেছেন যে প্রতিদিন যদি 5টা করেও করেন, এক বছরে আপনার কতগুলো ব্যাকলিংক হচ্ছে। তাহলে এই এতগুলো ব্যাকলিংকে যদি আলাদা আলাদা পাসওয়ার্ড দেন মনে থাকবে না। তো আপনি 5 জন 10 জন ক্লায়েন্টের কাজ করেন সমস্যা নেই, সব ক্লায়েন্টের জন্য অন্তত এই ব্যাকলিংকের কাজ করার সময় একই পাসওয়ার্ড দিয়ে দিবেন যাতে মনে থাকে। দেখেন আমার এই ইমেলটা অলরেডি দেওয়া আছে, দেখাচ্ছে যে এটা অলরেডি দেওয়া আছে, সমস্যা নাই। আমি হচ্ছে এমনি আপনাদের দেখাই, আমি এখানে রেজিস্টার করব না, পরে লগ ইন করে নেব। তাহলে ইউজার নেম দিলাম, ইমেল দিলাম, এবার হচ্ছে পাসওয়ার্ড, একদম কমন পাসওয়ার্ড দিয়ে দিবেন একটা, মানে যেটা মনে থাকে। আমি দিলাম হচ্ছে আমার মানে জাতীয় যে পাসওয়ার্ডটা আছে ব্যাকলিংকের জন্য ইউজ করি, সেই জাতীয় পাসওয়ার্ড দিয়ে দিলাম। তারপরে এখানে হচ্ছে ক্যাপচা, দেখেন আমাদের একটা যোগ অঙ্ক করতে দিছে, এই ক্যাপচাটা পূরণ করে দিবেন, 6 9 15। তারপরে এখানে এটা টিক মার্ক দিয়ে দিবেন, এটা টিক মার্ক না দিলে কিন্তু হবে না। নিচের দিকে এসে এই যে রেজিস্টার লেখা আছে, রেজিস্টারে ক্লিক করবেন, আপনার অ্যাকাউন্ট হয়ে যাবে। কিন্তু আমার এখানে দেখেন রেজিস্টার ক্লিক করার পরে অ্যাকাউন্ট হলো না, কারণ দেখাচ্ছে যে এই ইমেলটা অলরেডি রেজিস্টার্ড, মানে এখানে এই ইমেলতে অলরেডি অ্যাকাউন্ট করা আছে, এই ইমেলটা আমাকে দ্বিতীয় অ্যাকাউন্ট করতে দিবে না। তাহলে এখানে দেখেন আপনারা কি করবেন, আপনারা প্রথমে একটা ইউজার নেম দিবেন, ইমেল দিবেন, পাসওয়ার্ড দিবেন, ক্যাপচাটা পূরণ করবেন, ক্যাপচাই অঙ্কই দিবে। তারপরে এখানে টিক মার্ক দিবেন, টিক মার্ক দেওয়ার পরে এই নিচের দিকে আসবেন, নিচের দিকে এসে রেজিস্টারে ক্লিক করবেন, ব্যাস হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে এখানে যদি লগ ইন করতে বলে আবারও, তাহলে লগ ইন করবেন। আর যদি ফুল অ্যাকাউন্ট দেখেন যে হয়ে গেছে তাহলে সমস্যা নেই। অ্যাকাউন্ট হলে কেমন দেখা যাবে আমি দেখাচ্ছি। তো আমি এখানে লগ ইন করি। যদি আপনাদের লগ ইন করতে বলে যে আবারও এরকম আসছে, তাহলে লগ ইন করবেন। লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পরে এখানে যে ইউজার নেমটা দিয়ে দিবেন, পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, লগ ইন। কি ব্যাপার, ইউজার নেম নিচ্ছে না কেন? এই যে কি ইউজার নেম দিছিলাম ভুলে গেছি। দেখছেন সমস্যা, মানে ইউজার নেম যে আলাদা আলাদা ইউজ করা লাগে, এখন কোন জিমেইল থেকে কোন ইউজার নেম দিছি এটা মনে নাই। আচ্ছা দেখি এটার মধ্যে যাই, দেখি লগ ইনে সেভ করা আছে নাকি। আচ্ছা বুঝতে পারছি, এটা মানে ইউজার নেমও জিমেইল দিছি, পাসওয়ার্ডও জিমেইলটাই দিছি। Log in. আচ্ছা দেখেন হয়ে গেছে। তাইলে আপনারা যখন রেজিস্ট্রি করবেন, রেজিস্ট্রি করার পরে হচ্ছে এখানে যদি এরকম চলে আসে, এই যে দেখেন আমি যে ইউজার নেমটা দিছি এখানে ইউজার নেমটা দেখা যাচ্ছে। যদি এরকম হয় আর এখানে লগ আউট লেখা থাকে, বুঝবেন যে লগ ইন হয়ে গেছে, এখানে নতুন করে লগ ইন করার দরকার নাই। আর যদি সেম আগের মতো চেহারা থাকে আর লগ ইন করতে বলে, তাহলে ওইখানে ইউজার নেম আর পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, তাইলে লগ ইন হয়ে যাবে। তো দেখেন লগ ইন করছি, লগ ইন করার পরে এখন আমরা সাবমিট করব। তো এখানে দেখেন এই যে সাবমিটে ক্লিক করি, সাবমিটে ক্লিক করার পরে একটু নিচের দিকে আসি, তাহলে ভালো করে দেখা যাবে। এই যে এন্টার ইউআরএল, মানে আপনি যে ইউআরএলটা সাবমিট করতে চাচ্ছেন, যে ইউআরএল নিয়ে ব্যাকলিংক করতে চাচ্ছেন ওই ইউআরএলটা দিবেন। তো আমাদের যে ওয়েবসাইট ডিটেলসটা আছে, ওয়েবসাইট ডিটেলসে গিয়ে আমি যে ইউআরএলটা সাবমিট করব ওই ইউআরএলটা নিয়ে আসব।
তো এখানে আমি এই ইউআরএলটা নেই কপি করে, ওকে এটা দিয়ে দিলাম, দিয়ে একটু নিচের দিকে যাওয়া লাগবে, কন্টিনিউ, ইউআরএলটা দিলাম, তারপরে কন্টিনিউ। তারপরে দেখেন এখানে টাইটেল দেওয়া লাগবে। আমাদের ওয়েবসাইট ডিটেলসের মধ্যে যে টাইটেলটা আছে আমরা সেই টাইটেলটা নিয়ে আসব। তারপরে এখানে ক্যাটাগরি, এখানে বেশ কিছু ক্যাটাগরি আছে, এখান থেকে আপনার ওয়েবসাইটের ক্যাটাগরি অনুযায়ী ক্যাটাগরি দিয়ে দিবেন। তো এখানে হচ্ছে ডিজিটাল মার্কেটিংটা দিয়ে দেই। এই যে দেখেন এখানে টাইটেলটা দেখাচ্ছে যে এই টাইটেলটা অলরেডি দেওয়া আছে, কারণ আমি এই ওয়েবসাইটের জন্য এখানে ব্যাকলিংক করছি অলরেডি, এজন্য ওদের আছে, এটা মানে হচ্ছে ওদের ইয়েতে আছে, যার জন্য দেখাচ্ছে যে এটা হচ্ছে অলরেডি টেকেন। তো আমরা টাইটেলটা একটু ঘুরিয়ে দেই। আমরা ওয়েবসাইট ডিটেলসে গিয়ে দেখি এখানে হচ্ছে যে মেটা ডিসক্রিপশনটা আছে, এই মেটা ডিসক্রিপশনটাকে আমরা একটু টাইটেল বানিয়ে দিই। আবার আপনারাও তো একই ওয়েবসাইট নিয়েই করতেছেন ব্যাকলিংক, এরকম হতে পারে যে এই টাইটেলটাও নিচ্ছে না, তখন কি করবেন, ওয়েবসাইট ডিটেলস থেকে যে কোনো যে প্রথমের এক লাইন বা এই দিকের এক লাইন নিয়ে টাইটেল বানায় দিন। এখন প্র্যাকটিসের জন্য ক্লায়েন্টের কাজ এভাবে করেন না, ক্লায়েন্টের কাজ ক্লায়েন্টের যে টাইটেলটা থাকবে টাইটেলই দিবেন, কিন্তু এখন তো আমরা প্র্যাকটিস করতেছি, এখন আমাদের তো প্র্যাকটিস করা লাগবে, এই জন্য টাইটেলটা যদি না নেয় ওইখান থেকে যে কোনো এক লাইন দিয়ে দিন, দেখবেন যে নিয়ে নিছে। তাহলে টাইটেল দিলাম, ক্যাটাগরি দিলাম, এবার হচ্ছে ট্যাগস। ট্যাগস মানে হচ্ছে হ্যাশট্যাগ বা আমাদের টার্গেটেড কিওয়ার্ড। তো এবার আমাদের টার্গেটেড কিওয়ার্ড নিয়ে আসি। আর সেদিন আমি বলছি, আবারও বলি যে এখানে তিনটা টার্গেটেড কিওয়ার্ড আমরা ইউজ করতে পারবো। তো এখান থেকে আমরা তিনটা টার্গেটেড কিওয়ার্ড আমরা নিয়ে নিচ্ছি। তারপরে এই যে লিঙ্ক, এখানে do follow লিঙ্কই চাই আমরা। তারপরে এবার আসতেছে ডেসক্রিপশন, এবার আমরা ডেসক্রিপশনটা নিয়ে আসি।
ডেসক্রিপশনটা দিয়ে দিলাম। তারপরে ক্যাপচা আবারও যোগ অঙ্ক করতে দিছে, ঠিক আছে করে দিলাম। এবার সাবমিট করব, তার আগে আমরা আবারও একটু দেখে নেই। টাইটেল দিছি, ক্যাটাগরি দিছি, হ্যাশট্যাগ দিছি বা টার্গেটেড কিওয়ার্ডগুলো রাখছি। তারপরে লিঙ্ক, এখানে ডু ফলোতে ক্লিক করা লাগবে, do follow do ফলোই। তারপরে ডেসক্রিপশনটা দিছি। ডেসক্রিপশন দেওয়ার পরে এখানে আমাদের একটা ক্যাপচা দিছে, অঙ্ক ক্যাপচা, তো এখানে এটা করে দিছি। তারপরে এখন সাবমিটে ক্লিক করব। দেখেন এই টাইটেল দিয়েও দেখাচ্ছে যে এই টাইটেলটাও অলরেডি দেওয়া আছে, এই টাইটেলটা চেঞ্জ করো, ঠিক আছে আমরা চেঞ্জ করি, যে কোনো একটা দিয়ে দেই। আচ্ছা এবার আবারও নিচের দিকে চলে যাই, ওকে সাবমিট। আচ্ছা এখানে দেখেন আমার আরেকটা সমস্যা হয়েছে, you have reached the limit total number, মানে এই সাইটে তিনটা ব্যাকলিংক করা যাবে। হ্যাঁ আমার অলরেডি তিনটা করা হয়ে গেছে, যার জন্য দেখাচ্ছে যে তোমার লিমিট ক্রস হয়ে গেছে। তো এখন দেখেন আপনারা যখন সাবমিটে ক্লিক করবেন, সাবমিটে ক্লিক করার পরে আপনাদের এরকম আসবে, এই যে এরকম আসবে। এই যে আমার এখানে দেখতে পাচ্ছেন এই একটা, এই একটা, এই একটা, তিনটা অলরেডি আমি করে ফেলছি। এর মধ্যে এই যে একটা অ্যাক্টিভ আছে আর দুইটা ইনঅ্যাক্টিভ, মানে একটা ওরা ইন্ডেক্স করে নিছে, যেটা ইন্ডেক্স করে নিছে ওইটা অ্যাক্টিভ আছে, আর যেগুলো ইন্ডেক্স করে নাই ওইগুলো ইনঅ্যাক্টিভ আছে। তো যেগুলো ইনঅ্যাক্টিভ আছে ওইগুলো আমি একটু ডিলিট করে দিই। আপনারাও যখন ক্লায়েন্টের কাজ করবেন এখানে তিনটা লিঙ্কই সাবমিট করে রাখবেন, কারণ একটা লিঙ্ক যদি সাবমিট করে রাখেন এখন কোনটা ওইটা আদৌ ওরা অ্যাক্টিভ করবে কিনা বা ইন্ডেক্স করবে কিনা, কবে করবে, একটা ইয়া থাকে। কিন্তু যখন তিনটা করে রাখবেন তখন দেখবেন যে যে কোনো একটা ওরা ইন্ডেক্স করে নিছে, তখন এই যে অ্যাক্টিভ লেখা থাকবে। তো এখানে দেখেন আপনারা যখনই সাবমিট ক্লিক করবেন, সাবমিট ক্লিক করার সাথে সাথে এই জায়গাটা এরকম চলে আসবে। এই যে দেখেন, এই যে আমরা টাইটেল এটা, এই যে ওয়েবসাইট ইউআরএল এটা, মানে ইউআরএল এখানে যেটা সাবমিট করা যাবে ওই ইউআরএলটা দেখাবে। ক্যাটাগরি, এই যে ক্যাটাগরি, এই যে এখানে অ্যাক্টিভ লেখা আছে। তারপর এই জায়গাটা আমরা স্ক্রিনশট নিব, স্ক্রিনশট নিয়ে শিটে রেখে দেব।
শিটে রেখে দেবো, আজকের যে তারিখ ওই তারিখ দিয়ে দিব। আর তারপরে যে সাবমিটেড লিঙ্ক, যে লিঙ্কটা সাবমিট করবেন, স্প্যাম স্কোর কত, ডিএপিএ কত, এগুলো দিয়ে দিবেন। আর কোন সাইটে সাবমিট করছেন ওই সাইটের ইউআরএলটা দিয়ে দিবেন। তো এটা আমাদের একটা হলো। তারপরে আমরা হচ্ছে আরেকটা করি, সেম একই রকম ব্যাকলিংক, আমরা আরেকটা একটু দেখি। সেম একইভাবে অ্যাকাউন্ট করে নিতে হবে আপনাদের। যে রেজিস্টারে ক্লিক করে ইউজার নেম, ইমেইল, পাসওয়ার্ড আর একটা ক্যাপচা দিয়ে রেজিস্টারে ক্লিক করবেন, অ্যাকাউন্ট হয়ে যাবে। আর আমার এখানে অ্যাকাউন্ট আছে, এজন্য আমি সরাসরি লগ ইন করতেছি। আচ্ছা, লগ ইন করার পর এখানে তার আগে আমি একটা কাজ করে নেই, যে এইখানে আমার কয়টা পাবলিশ করা আছে আমি একটু দেখে নিই, দেখে ওইগুলো ডিলিট করে দিয়ে নেই তাহলে সরাসরি। আচ্ছা, এখানে কয়টা পাবলিশ করা আছে? দুইটা পাবলিশ করা আছে এবং দুইটাই অ্যাক্টিভ আছে, এটাও অ্যাক্টিভ, এটাও অ্যাক্টিভ। আচ্ছা, এখানে আমরা আরেকটা করতে পারবো, ঠিক আছে, আমরা আরেকটা ব্যাকলিংক করতে যাই। ঠিক আছে, এখানে দেখেন সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পরে এখানে যে ইউআরএলটা আমরা সাবমিট করতে চাচ্ছি প্রথমে ওই ইউআরএলটা নিয়ে আসব। ইউআরএলটা নিয়ে আসবো। ইউআরএল নিয়ে আসার পরে নিচের দিকে গিয়ে কন্টিনিউতে ক্লিক করার পরে এখানে হচ্ছে টাইটেল দিতে হবে। আচ্ছা, টাইটেলটা এই যে শিট থেকে আমি আগেই বলছি যে ওই টাইটেল না নিলে যে এইসব লাইন থেকে যে কোনো এক জায়গা থেকে নিয়ে নিন। আমি এই টাইটেলটা একটু নেই, হচ্ছে যে লিঙ্কটা সাবমিট করতেছি ওই লিঙ্ক থেকেই টাইটেল নিব আমি, তাইলে আর বলবে না যে টাইটেলটা অলরেডি দেওয়া আছে। লিঙ্কটা ওপেন করলাম, ওপেন করার পরে আমরা এসইও কোয়াকে ক্লিক করব, পেজ ইনফোতে যাব, এই যে টাইটেল আর মেটা ডিসক্রিপশন পেয়ে গেছি, এই টাইটেলটা দিয়ে দিব এখন।
টাইটেল দিয়ে দিলাম, আর ক্যাটাগরি এখন হচ্ছে Digital Marketing দিয়ে দিলাম। এবার হচ্ছে ট্যাক্স, ট্যাক্স বলতে ওই যে টার্গেটেড কিওয়ার্ড, এবং সে কিওয়ার্ডগুলো হচ্ছে তিনটা, তিনটার বেশি না। তো ঠিক আছে, আমরা তিনটা কিওয়ার্ড নিলাম। তারপরে এখানে do follow, do ফলোই থাকবে এখানে। তারপরে ডেসক্রিপশন, আমরা একটু ডেসক্রিপশনটা এবার শিট থেকে নিয়ে আসি, একটু নিচের দিকে যাই। এবার হচ্ছে ক্যাপচা, দেখেন আর একটা অঙ্ক দিছে, ঠিক আছে। এখন সাবমিট করে দিব। দেখেন এটাতে দুইটা করা আছে, তারপরে দেখাচ্ছে যে টোটাল লিমিট ক্রস করে ফেলছি, ঠিক আছে, সমস্যা নেই। আপনাদের এই সমস্যাটা হবে না, এই টোটাল লিমিট যে আমার দেখাচ্ছে যে ক্রস, আপনাদের সরাসরি এই জায়গাটাতে আপনারা চলে যাবেন। যখনই সাবমিট করবেন আপনারা এই যে সরাসরি এই জায়গাটাতে চলে আসবেন, এই যে এখানে চলে আসবেন এরকম। এখানে আমার তো এতগুলো দেখাচ্ছে, আপনাদের একটা দেখাবে, যে লিঙ্কটা সাবমিট করবেন ওই লিঙ্কটা শুধু দেখাবে। তারপরে এই জায়গাটার একটা স্ক্রিনশট দিয়ে শিটে রেখে দেবেন। তাহলে আমরা একটু আবারও হচ্ছে ওভারভিউ করি। দেখেন আমি তো এবার লিঙ্কগুলো আপনাদের দিয়েই দিব, মানে ব্যাকলিঙ্ক যে করবেন এই লিঙ্কগুলো আপনাদের দিয়ে দিব। সরাসরি লিঙ্কটা ওপেন করবেন, লিঙ্ক ওপেন করার পরে ওইখানে রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করার পরে প্রথমে একটা ইউজার নেম দিবেন, ইউজার নেম দিয়ে তারপরে জিমেইল দিবেন, জিমেইল দেওয়ার পরে পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ডের পরে একটা ক্যাপচা আসবে, ক্যাপচা ফিল আপ করবেন, রেজিস্টারে ক্লিক করবেন, হয়ে যাবে। তারপরে সাবমিটে ক্লিক করবেন, যে ইউআরএলটা সাবমিট করবেন ওই ইউআরএলটা দিয়ে ওই নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে ওইখানে টাইটেল দিবেন, টাইটেল যদি একটা না নেয় একটু ঘুরিয়ে পেঁচিয়ে অন্য একটা দিয়ে নিন। টাইটেল দিয়ে তারপর ওইখানে মানে যে স্টেপগুলো আছে স্টেপ বাই স্টেপ ফলো করবেন, সবগুলো ফিল আপ করে নিচের ক্যাপচা পূরণ করে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পরেই এই জায়গাটাতে চলে আসবেন। এখানের একটা স্ক্রিনশট নিয়ে বা আমাকে যে দেখাবেন এখান থেকে ফোন থেকে ছবি তুলে আমাকে ইনবক্সে বা গ্রুপে দিলেও সমস্যা নাই, ফোন থেকে ছবি তুলে দিয়ে দিন, তাই হয়ে যাবে। তাহলে এখন আপনাদের কি কোনো প্রশ্ন আছে?
আচ্ছা, রেকর্ডিংটা অফ করে তারপর প্রশ্ন নেই।